আপনার ফুল বডিটাকে হোয়াইটেনিং করতে, ব্রাইটেনিং করতে আজকে ম্যাজিক্যাল একটা কম্বো নিয়ে এসেছি। অনেকেই আমাকে বলেন, আপু স্টুডেন্ট বাজেটের মধ্যে একটা কম্বো দাও যেটা আমার স্কিনে এবং ফুল বডিতে কাজ করবে। সো আপুরা ভাইয়ারা, আপনাদের ঈদের জন্য আমি কিন্তু শুধুমাত্র ঈদের জন্য এই কম্বোটা এত কমে দিচ্ছি, মাত্র 1050 টাকায় এত ভালো একটা premium saffron body cream and body whitening soap পাচ্ছেন মাত্র 1050 টাকায়, তাও অরিজিনালি ইম্পোর্ট করা এগুলা। সো 100% অরিজিনালটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে কল করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। এই প্রোডাক্টটা ইউজ করাতে আপনার ফুল বডি একদম ধবধবে ফর্সা হবে। আপনার স্কিনে যেই কোনো ধরনের দাগ থাকলে, ছোপ ছোপ দাগ থাকলে সেগুলো চলে যাবে, ফুল স্কিনটাকে ব্রাইটেনিং করবে এবং আপনার ফেসটাকে যে কোনো ধরনের বলিরেখা থেকে এবং ফুল বডিটাকে যে কোনো ধরনের পিগমেন্টেশন থেকে কিন্তু দূরে করে ফেলে। সো এই কম্বোটা যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন, কারণ দেখা যাচ্ছে যে আমরা ঈদের পর কিন্তু এই অর্ডারগুলো নিব না, আর এত কমে আমাদের দেওয়া পসিবল হয় না, ফুল লসে আমরা এগুলো দিচ্ছি। সো দ্রুত অর্ডারটা করে ফেলুন।